হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে যে রান্নার রেসিপিটা শেয়ার করছি সেটা হচ্ছে নিরামিষ সর্ষে ঢ্যাঁড়স। এখানে আমি নিয়ে নিয়েছি এক চামচ পোস্ত, এক চামচ সর্ষে আর কয়েকটা দারুচিনি। এদিকে আমি ঢ্যাঁড়স আর আলুটা কেটে রেখেছি আর নিয়েছি টমেটো কুচি আর লঙ্কা কুচি। প্রথমে আমার এদিকে কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি এখানে ব্যবহার করছি সর্ষের তেল। সর্ষের তেল দু চামচ দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু সামান্য জিরে, গোটা জিরে। তারপর টমেটো কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর তারপর আমি ঢ্যাঁড়স আর আলুটা দিয়ে দেব। আর এই ঢ্যাঁড়স আর আলুটা একটু বেশিক্ষণ ধরেই ভাজতে হবে, কারণ ঢ্যাঁড়সের মধ্যে যে একটা ল্যালল্যাড়ানি ভাব থাকে সেটা কাটতে সময় লাগবে। তারপর আমি এর মধ্যে এক চামচ হলুদ আর লবণ দিয়ে দিলাম। তারপর আমি ঢ্যাঁড়সটাকে ভালো করে ভেজে নেব। আর ঢ্যাঁড়স আর আলুটাকে একটু বেশি সময় নিয়েই ভাজতে হবে। আর এদিকে আমি আঁচটাকে লো মিডিয়াম আঁচে রাখবো, খুব বেশি হাই আঁচে রাখলে ঢ্যাঁড়সটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই মাঝে মাঝে একটু ঢাকা দিয়ে আমি এদিকে ঢ্যাঁড়সটা অনেকটা এদিকে ভাজা হয়ে গেছে। আর ঢ্যাঁড়স খুব নরম জিনিস, আর এর রান্না হতেও বেশি সময় লাগে না। তারপর আমি এদিকে সর্ষে, পোস্ত আর দারুচিনি বাটাটা মিক্স করে বেটে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর ভালো করে আবার ভাজতে হবে, যাতে সর্ষে পোস্তটা ভালো করে ঢ্যাঁড়সের গায়ে বা ঢ্যাঁড়সের ভেতরে ভালো করে মশলাটা ভালো করে ঢুকে যায়। আর তারপর আমি এখানে চিনি অ্যাড করছি, আপনারা চাইলে অ্যাড করতেও পারেন, না করতেও পারেন। তারপর এক চামচ ধনে গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করছি। চিনি দিলে যে কোনো রান্নার স্বাদ একটু আলাদা রকম হয়, আর তার জন্য আমি যে কোনো রান্নাতে সামান্য পরিমাণ চিনি ব্যবহার করি, এতে টেস্টটাও বেশ ভালো হয়। তারপর আমি এখানে এক চামচ সর্ষের তেল আরও অ্যাড করলাম। তারপর একটু জল দিলাম। জলটা খুব বেশি পরিমাণে দিলে হবে না, তাহলে এই ঢ্যাঁড়সটা গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটু সামান্য পরিমাণ জল দিলাম। রেডি হয়ে গেছে আমার আজকে নিরামিষ সর্ষে ঢ্যাঁড়স। আপনাদের কেমন লাগলো আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন।